হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো দেখো, সকাল থেকে মোটামুটি তখন 9টা 10টা বেজে গেছে, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এত গরম, তো কি বলবো, সব সময় যেন গা হাত পা ঘেমে ভিজে হয়ে আছে। তো দেখো এদিকে রান্নাবান্নার তোড়জোড় চলছে, সকালের খাওয়া দাওয়া পুজো দেওয়া সব কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেগুলো আজকে আর তোমাদেরকে দেখালাম না, রোজই তো দেখো। তো তার জন্য দেখো মা এই যে সবজি কাটতে বসে গেছে আর আমি কিন্তু ভিডিও করছি, মানে আমি ভিডিও করছি। মা সেদিন সবজিগুলো কাটছিল, মা বলছিল নিরামিষ রান্না হবে যেহেতু সেদিন বৃহস্পতিবার ছিল, তো আমি রান্নাগুলো করে নিই, এই সবজিগুলো কেটে নিই, তুমি হচ্ছে অন্যান্য কাজ গুছিয়ে দাও। তো মা বসে বসে সবজি কাটছিল আর আমি এদিকে দেখো আমাদের বাড়িতে একটা টিয়া পাখি আনা হয়েছে, সেটাকে নিয়ে খেলা করছিলাম। ওকে অল্প অল্প কথা বললে ও টুকটুক করে কথা বলে, এখনও সেইভাবে ভালো কথা বলতে শেখেনি, ভালো করে কথা বলতে শিখলে অবশ্যই তোমাদেরকে শোনাবো। তো দেখো এই যে ওকে নাড়া দিয়ে দিয়ে দেখছিলাম যে ও কী বলে না বলে। তো পাখি জিনিস দেখতে তো সবারই ভালো লাগে না। তো তারপরে দেখো রান্নাবান্নার জন্য মা কিন্তু সবজি কাটা আরম্ভ করে দিয়েছিল আর আমি এদিকে দেখো ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। আজকে হবে লাউ দিয়ে ডাল আর আলু ভাতে দেওয়া হবে, আর হবে হচ্ছে কাঁকরো এই চিচিঙ্গা ভাজা। তো এদিকে দেখো দুই ভাই বোন বসে পড়েছে পাখিটাকে নিয়ে খেলা করতে। পাখিটাকে প্রথমে ঝোলানো ছিল, তো ওরা দুই ভাই বোন বললো আমরা একটু পাখির সাথে খেলা করব, তাই পাখিটাকে ঘরের মধ্যে দেওয়া হলো। দুই ভাই বোন মিলে পাখিটার সাথে খেলা করছিল। তো আমি দেখো মায়ের রান্নাঘরে মানে যাবতীয় যা কাজ সব কমপ্লিট করে এদিকে চলে এসেছি বোতলগুলো নিয়ে, বোতলগুলো পরিষ্কার করব। বেশ অনেক দিন হলো বোতলগুলো কিন্তু পরিষ্কার করা হয় না। তো মা এই যে সকালবেলা ডুমুরের পাতা এনে দিয়েছিল, এখন আমি বোতলের মধ্যে সব ছিঁড়ে ছিঁড়ে মানে বোতলের ভিতরে দিয়ে দেবো। তো চলো এক এক করে বোতলের ভিতরে সব ডুমুরের পাতাগুলো ছিঁড়ে দিয়ে নিই, তারপরে আবার হচ্ছে মায়ের রান্নাঘরে সব কিছু গুছিয়ে নেব। তো দেখো বোতলের মধ্যে কিন্তু সব পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি ভরে দিয়েছি। তো তারপরে হচ্ছে এদিকে মায়ের সবজি কাটা মানে কমপ্লিট হয়ে গেছে। চলো এখন সবজিগুলোকে সব ধুয়ে নেব। তো এদিকে হচ্ছে লাউ ধোয়া হয়ে গেছে, এদিকে চিচিঙে ভাজাটাও ধোয়া হয়ে গেছে, চাল ডাল সব ধুয়ে দিয়েছি। মা এখন উনুনটা ধরিয়ে নিচ্ছে। তো মা কিন্তু রান্না করতে বসেই দিয়েছে আর আমি এদিকে বোতলগুলো নিয়ে বসে পড়েছি পরিষ্কার করতে। তো কলতলাতে বেশ গরম লাগছিল বলে বাইরে বসে বসে বোতলগুলো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন বোতলগুলো ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। ওদিকে কিন্তু মায়ের রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখনও স্নান করিনি, বোতলগুলো আগে ভালো করে ধুয়ে নেব, তারপর স্নান করে খাওয়া দাওয়া করব। তো চলো বোতলগুলো আগে ধুয়ে নিই, তারপর স্নান করে খাওয়া দাওয়া করে একটা শুয়ে রেস্ট নিয়ে তারপরে কিন্তু বিকালবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তার মাঝে আর কোনো ভিডিও শ্যুট করিনি, এত গরম কোনো কিছুই যেন ভালো লাগে না জানো। তো বিকালবেলা দেখো মা আর বাবা একটু বাগানে কাজ করছিল, তো আমিও সেখানে এসে একটু বাবা মাকে সাহায্য করে দেওয়ার চেষ্টা করছিলাম। ওই যে আমাদের বাড়িতে গরু আছে না, সেই গরুটাকে মানে যেখানে রাখা হয় সেখান থেকে অন্য জায়গায় রাখা হবে। তাই সেখানকার ইটগুলো তুলে বাবা এখানে গরু বাঁধার জন্য জায়গা তৈরি করছে। তাই প্রথমে মাটিগুলো কিন্তু খুঁড়ে নিচ্ছে, তারপরে হচ্ছে এখানকার ইটগুলো সব তুলে তুলে নেওয়া হবে, সেই ইটগুলো আবার ওখানে বসিয়ে দেওয়া হবে। তো চলো, মা কিন্তু শাবল দিয়ে ইটগুলো তুলে দিচ্ছিল আর আমি কিন্তু সব ইটগুলো বয়ে বয়ে বাবার কাছে নিয়ে যাচ্ছিলাম। তো একেদিনে কিন্তু কমপ্লিট হবে না, যেহেতু অনেকটাই বড় জায়গা, মনে হচ্ছে যেন ফোনের মধ্যে ছোট, তো তার জন্য একেদিনে কিন্তু কমপ্লিট হবে না। বাবা ওই গর্তগুলোই করছিল আর মা আর আমি ইট তুলে ইটগুলো বয়ে দিচ্ছিলাম। তো মা হচ্ছে ইটগুলো সব শাবল দিয়ে দিয়ে তুলে দিচ্ছিল আর আমি ইটগুলো সব বয়ে বয়ে বাবার ধারে কিন্তু আনছিলাম। আর এত গরম পড়ছে যে কি বলতো, ভিডিও কেন কোনো মানে কোনো কাজ বাজ ভিডিও কোনো কিছুই করতে খুব একটা ভালো লাগছে না। মানে কাজ সংসারের টুকিটাকি তো করতেই হবে সারাদিন, তো ভিডিও করার মতন মানে সেই মানসিকতাই আসে না। তো তারপরে দেখো অনেকটা কাজ কমপ্লিট করে নিয়েছি, মোটামুটি সন্ধে হয়ে গেছিলো, আর করতে পারিনি। তারপরে সন্ধেবেলা এসে বাবাকে আর তোমাদের দাদাভাইকে চা করে দিলাম। চা খাওয়ার পরে একটা তরমুজ ছিল ফ্রিজে, তো বললো সেই তরমুজটাকেই কাটতে, তো সেই তরমুজটাই কিন্তু এখন কেটে নিয়েছি। এটাই এখন বিট লবণ দিয়ে সবাই খাবে। তো আমার মাম্মামের বায়না যে ও হচ্ছে তরমুজের শরবত খাবে, তার জন্য ওর জন্য কিন্তু একটু আলাদা করে শরবতও বানিয়ে দিয়েছিলাম। তো সবাইকে দেখো আলাদা আলাদা পাত্রে তরমুজগুলো তুলে দিয়ে লবণ দিয়ে দিয়ে দিয়েছি। আর আমরা এখন সবাই মিলে কিন্তু তরমুজটা খেয়ে নেব। এই গরমের দিনে তরমুজ খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা একটু চুলটাকে ভালো করে আঁচড়িয়ে বেঁধে নিয়েছিলাম। তো তারপরে 9টা সাড়ে 9টার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি এসেছিলো, আর কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। অবশেষে অনেক দিন পরে ঝড় বৃষ্টির দেখা মিলল। তো চলো দেখো আমার গলায়, মুখে, কপালে সব কিন্তু বেশ ঘামাচি বেরিয়ে গেছে। তো তোমাদের কার কার মানে ঘামাচি বার হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু প্রচণ্ডই ঘামাচি বেরোয় এই গরমের মধ্যে, তাই জন্য এই চুলটাকে উঁচু করেই কিন্তু ফিতে দিয়ে বেঁধে নিলাম। তো আজকে।